আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব জারণ সংখ্যার ব্যতিক্রম এমসিকিউ শর্ট ট্রিক্স। এই টপিকটা মোটামুটি সবারই প্যাচ লাগে, কিভাবে সহজে এটাকে মনে রাখা যায় সেইটাই আমরা আজকে দেখব। আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। সাথে আছে আমি তাহমিদ হাসান, রাজশাহী মেডিকেল কলেজ। চলো শুরু করি। ব্যতিক্রম জারণ সংখ্যার জন্য কি শর্ট ট্রিক্স আছে? শর্ট ট্রিক্স হচ্ছে অক্সিজেনের সংখ্যা বিজোড় তিন এবং পাঁচ, এটা কি বিজোড় সংখ্যা থাকলেই জারণ সংখ্যা কত হবে? সেটা হবে ছয়, এবং অক্সিজেনের সংখ্যা ছয় থাকলেই জারণ সংখ্যা কত হবে? পাঁচ। এখন আমরা দেখি তোমার বইয়ে টোটাল টোটাল এই হচ্ছে পাঁচটা ব্যতিক্রমী আছে। এই পাঁচটা ব্যতিক্রমী কিভাবে মনে রাখা যায় সেটা আমরা দেখবো। দেখো এখানে H two S O five oxygen সংখ্যা কত? পাঁচ, কি বেতিয়ার বিজোড় সংখ্যা, এর জন্য এর কত হয়েছে? জারণ সংখ্যা হচ্ছে ছয়। এর নাম কি? কারোসিস বা পারক্সোসালফিউরিক অ্যাসিড। পরে দেখো সিআরও ফাইভ অক্সিজেন সংখ্যা কত? পাঁচ, কি বিজোড় সংখ্যা, এর জন্য এর কত জারণ সংখ্যা কত? ছয়, এটা কি পারক্রমিক অক্সাইড। দেখো পরে N A two S two O three, এটা কত অক্সিজেন সংখ্যা? তিনটা আছে, কি বিজোড় সংখ্যা, এর জন্য এর কত হবে? ছয় হবে, জারণ সংখ্যা কত? ছয় হয়েছে। দেখো এটার নাম কি? Sodium thiosulphate. পরেরটা কি? N A two S four O six, বলছি কি ছয় কি বিজোড় সংখ্যা না, ছয়টা, আর বলছি কি ছয় থাকলে হচ্ছে জারণ সংখ্যা কত হবে? পাঁচ হবে, এটা পাঁচ হয়েছে, নাম কি? সোডিয়াম টেট্রাথায়োনেট। আর হচ্ছে F E three O four, দেখো এটা কিন্তু নর্মাল নিয়মেই মিলে, নর্মাল জারণ সংখ্যার যে নিয়ম আছে সেই নিয়মেই মিলে, কিন্তু এটা ব্যতিক্রম কেন হয়েছে দেখো এটা কিভাবে একটু দেখাই। F E three O four এটা হচ্ছে ভগ্নাংশ আছে, তার জন্য এটা ব্যতিক্রম হয়েছে। এটা এটা যদি জারণ সংখ্যাটা আমরা দেখি, অক্সিজেনটা এখানে হচ্ছে কি কেন্দ্রীয় মৌল, এটাকে আমরা এক্স ধরবো, এক্স ধরবো কয়টা আছে? তিনটা আছে, থ্রি এক্স প্লাস অক্সিজেনের যাই কত? মাইনাস টু ইন্টু হচ্ছে কয়টা আছে? চারটা আছে, ফোর সমান হচ্ছে কত? জিরো। থ্রি এক্স সমান হচ্ছে কত? এইট, এক্স সমান হচ্ছে কত? এইট বাই থ্রি হচ্ছে কি two point six seven, two point six seven. দেখো এটা কিন্তু নর্মাল নিয়মে আসছে, কিন্তু ব্যতিক্রম হয়েছে, কারণ হচ্ছে কি এটা ভগ্নাংশ আছে, এর জন্য এটা ব্যতিক্রম হয়েছে। এরকম শর্ট ট্রিক্সে পড়ার জন্য যে কোনো টপিক আমাদের হচ্ছে twelve days twelve days restart restart mission batch নামে একটা ব্যাচ চলতেছে, যেটার কোর্স ফি মাত্র হচ্ছে কত? চারশো নিরানব্বই টাকা, যেটা সম্পর্কে বিস্তারিত কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। আশা করি তোমাদের জন্য হেল্পফুল হবে।